আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পুঁথি দিয়ে কিভাবে ক্রুশ কাটার মতোই সুই সুতা দিয়ে লেস তৈরি করা যায়। তো আমি জামার হাতায় করব এই কাজটা, এর জন্য আমি এখানে তিন তার সুতা নিয়ে নিয়েছি। আর এখানে তিন তার সুতা দিয়ে আমি কাজটা করব। আর একটু ফাঁকা রেখে রেখে আমি প্রথম সুই যেই এটা কাজটা শেষ করব। এর জন্য এখানে দুইটা দুইটা সেলাই দিয়ে তারপর দেখা যায় কিছুটা গ্যাপ রেখে তারপর আমি আবার দুইটা করে ফোর দিয়ে দেব। তো এভাবে করে আমি প্রথম শুয়ের কাজটা শেষ করব। তারপরে দেখা যায় যে দ্বিতীয় শুয়ের কাজ করব। তো এইভাবে প্রথম সুই দিয়ে দেখা যায় বাকি যে অংশটা আছে সেটা আমি করে নেব। আর আপনারা চাইলে জামা, শাড়ি, বেবি ড্রেসের হাতা, তারপর হচ্ছে দেখা যায় বিভিন্ন ডিজাইন এভাবে করতে পারেন, চাদর করলে ভালো লাগবে। আর এটা দেখা যায় যে কুশি কাটা দিয়ে না করে আপনারা সুই সুতা দিয়ে খুব সহজেই কাজটা করতে পারবেন, আবার দেখতেও খুবই সুন্দর লাগে। তো এখানে আমি দ্বিতীয় সুই নিয়ে নিয়েছি, আর সুইটা নিয়েই আমি প্রথম ফোরটা দিলাম। এখানে সেলাই দিচ্ছি বুতাম স্টিচ সেলাই। এখানে আমি চারটা ফোর দেব। আর এই যে দুইটা সেলাই দেখতে পাচ্ছেন, এই সেলাই মানে এই সেলাইয়ের উপরে যে সেলাইটা রয়েছে সেটার মধ্যে আমি চারটা ফোর দেব। চারটা ফোর দেওয়ার পরে আমি একটা পুঁথি দেব, তারপর আবার চারটা ফোর দেব। আর প্রতিটা সেলাই কিন্তু বোতাম স্টিচ সেলাই, খুব সহজ এবং সুন্দর। এই সেলাইটা দিয়ে অনেক ফুল করা যায় আর বিভিন্ন রকমের লেস তৈরি করা যায়, আর দেখতে খুবই ভালো লাগে। এরকম পুঁথি এবং সুই সুতা দিয়ে লেস করা অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে আমি প্রতিটা ফড়ি দিয়ে নিচ্ছি আর একটা করে পুঁথি দিয়ে নিচ্ছি। প্রতিটা ফড়ি কিন্তু আমি চারবার করে দিচ্ছি। চারবার করে দিলে দেখা যায় একই মিল হবে। আপনারা চাইলে পাঁচটা ছয়টা দিতে পারেন অথবা বড় ছোট করতে পারেন। আমি সবগুলো এক মিলে দেওয়ার জন্য এভাবে চারটা করে ফোর দিয়ে নিচ্ছি আর একটা করে পুঁথি দিয়ে নিচ্ছি। আর এই পুঁথিগুলো আপনারা যে কোনো চুমকি পুঁথির দোকানে পেয়ে যাবেন বা সুই সুতা বিক্রি করে এরকম দোকান আপনারা পেয়ে যাবেন। আর এভাবে করে দেখা যায় হাতাটা খুবই ভালো লাগে। তো আমি এভাবে করে দুইটা হাতেই দেখা যায় এরকম পুঁথির কাজ করব। আর সুই সুতা দিয়ে খুব কম সময়ের মধ্যে এরকম একটা লেস তৈরি করা যায়। দেখা যায় আলাদা একটা লেস লাগানোর কোনো ঝামেলা থাকবে না। আর এইভাবে করলে জামাটাও ফুটে উঠবে, খুবই ভালো লাগবে দেখতে, অনেকটাই কুশি কাটার মতো লাগে, বোঝাই যায় না যে এটা সুই সুতা দিয়ে কাজ করা। আর এইভাবে আপনারা চাইলে আরেকটু মোটা করে নিলে দেখা যায় এখানে চার গুণ পাঁচ গুণ সুতা নিয়ে করবেন, তখন দেখা যায় লেসটা আরেকটু মোটা হবে, ভারী হবে, দেখতেও ভালো লাগবে। আর আমি এখানে বলেই দিলাম যে আমি তিন তার সুতা দিয়ে কাজ করছি। আর এভাবে করি প্রতিটা স্টেপ আমি করে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমার পুরো দুইটা হাতাই কিন্তু করা হয়ে গেছে, এই যে।